হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা তোমাদের সাথে। তো সে দিনটা ছিল রথের মেলা দিন। হ্যাঁ, রথের মেলা, আর আমরা মেলা দেখতে যাব না এরকম তো হতে পারে না। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই এবার Ghogomali রথের মেলা একটু আকর্ষণীয় হতে চলেছে, সেই কারণে আমি, মা, বোন তিনজনে মিলে রাত নটা নাগাদ বেরিয়ে গিয়েছিলাম মেলার উদ্দেশ্যে। তো দেখো, রাস্তা দিয়ে বেরোতেই এত জ্যাম, আমাদের তো মাথায় হাত পড়ে গিয়েছে যে এত জ্যামের মধ্যে আমরা কি করে যাব। আর অ্যাকচুয়ালি আমরা সবাই জ্যামকে খুব ভীষণ ভয় পাই, তো ভয় পেলে চলবে না, রথ তো একদিনই আসে বছরে। তো সেই কারণে ভিড় ভেঙ ভিড় এড়িয়ে আমরা টুকটুক করে ঢুকে পড়লাম Ghogomali মাঠে। তো দেখো রাস্তায় এত মানুষের ভিড়, এত মানুষের ভিড় মানে বলার মতো না। আর এবার ভিড় হওয়ার কারণ দুটো কারণ, একটা হলো অন্য কোথাও সেরকম রথ হচ্ছে না, যেরকম কুণ্ডুপুকুর মাঠের রথ এবার হচ্ছে না, আর সেই কারণে প্রচুর মানুষের ভিড় সব জায়গা থেকে এখানে এসেছে। আর এই এবারকার মেলাটা ছিল একটু আকর্ষণীয়, মানে একটু অন্যরকম। তো চলো সেটাই এক্সপ্লোর করার জন্য আমরা কিন্তু চলে এসেছি রথের মেলায়। তো গেট দিয়ে ঢুকে প্রথমে আমরা খোঁজাখুঁজি করছিলাম রথটা কোথায়। রথের মেলায় আর রথে চিনি কলা দেবো না সেটা তো হতে পারে না, তো সেই কারণে চিনি কলা কিনে নিয়ে আমরা সোজা চলে গেলাম রথের উদ্দেশ্যে। এবং জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে চিনি কলা দিয়ে মা চলে এসেছিল আমার কাছে। আর এদিকে প্রসাদগুলো রেখে বোন গিয়েছিল কানের দুল দেখতে। অ্যাকচুয়ালি মেলাটাকে এক্সপ্লোর করতে হয়। ছোটোবেলায় আমরা পড়েছি মেলা মানে মিলন, মেলবন্ধন, অর্থাৎ মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন, প্রচুর মানুষের সঙ্গে সাক্ষাৎকার আর নতুন নতুন জিনিসের এক্সপ্লোর। তো সেই হিসাবে আমরা প্রত্যেকটা দোকান কী কী এসেছে, কী কী বসেছে, দাম কীরকম, কী কী নেওয়া যায়, এই সব নিয়ে এক্সপ্লোর করতে করতে এগিয়ে গেছিলাম। তো প্রথম গলি দিয়ে ঢুকেই এখানে ছিল মিষ্টির দোকান এবং এই পাশে ছিল চুড়ি। হ্যাঁ, কাচের চুড়ি, মানে আমাদের দুই বোনের ইমোশন। কাদের ভালো লাগে বলো তো এরকম মেলায় কাচের চুড়ি কিনতে? আর কারা কারা কিনেছো ছোটোবেলায়? মনে আছে ছোটোবেলায় মা বাবার হাত ধরে দুই বোন আসতাম মেলায়, এবং সেখানে প্রথমেই যেটা হতো সেটা হলো মাটির খেলনা বাটি, লটকা কেনা এবং কাচের চুড়ি আর হ্যাঁ, আরেকটা জিনিস যেটা হয়তো হাজার হাজার টাকার পরিবর্তেও পাওয়া যায় না, সেটা হচ্ছে মেহেন্দি। হ্যাঁ, এগুলো এখন অতীত, কারণ এগুলো কোনোটাই এখন আর ঠিকঠাক পাওয়া যায় না। তো এগোতে এগোতে মা একটা ছোট্ট কৃষ্ণ ঠাকুরের মূর্তি পছন্দ করেছে, তো সেটাকে তুলে নিয়ে আমরা চলে গেলাম পরবর্তী কী কী রয়েছে সেটা দেখার জন্য। তো দেখতে দেখতেই সামনেই চোখে পড়লো গোলার দোকান। তো অনেক দিন হলো কেউই খায়নি, তো সেই কারণে একটা উঠিয়ে নিলাম। নিয়ে দুজনে খেতে খেতে রাইডসগুলো দেখছিলাম। আর রাইডসে বোন চড়তে চেলেও যেহেতু আমি ভয় পাই আর মাও যাবে না, সেই কারণে বোনেরা চড়া হলো না। আর তারপর চোখে পড়লো মাটির জিনিস। তো যাই হোক, এখন যেহেতু বাড়িতে ছোট কেউ নেই, তো মাটির জিনিস স্কিপ করে আমরা এগিয়ে গেলাম লটকার উদ্দেশ্যে। কিন্তু সত্যি কথা, লটকা একমাত্র এক জায়গায় ছিল, তাও সেখানে দাম ছিল আকাশ ছোঁয়া। তো কী করার, না কিনেই আমরা বেরিয়ে এলাম। এই ফার্স্ট জানো তো লটকা ছাড়া রথের মেলা ঘুরে এলাম। তারপর আর কি একটু এগিয়ে Ghogomali ব্রিজের উপর থেকে মোমো চাউমিন খেয়ে, আমাদের বাড়ির পাশে ফালুদা ফালুদা খেয়ে তারপর সোজা চলে এলাম বাড়িতে। তো এবছরের মতো আমাদের রথ ঘোরা এখানেই শেষ। চলো ব্লগটাও এখানে শেষ করছি। টাটা।